আসসালামু আলাইকুম, শপিং গাইড উইথ রিমি থেকে আমি রিমি চলে আসছি। দেখেন কোথায় এত সুন্দর সুন্দর জুতা কালেকশন, আর খুবই কম প্রাইসে আজকে দেখাবো। তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে জাস্ট দেখেন ইউনিক একটা শু দেখাচ্ছি, খুবই সুন্দর, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এটা হিল সাইজটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু অনেকগুলি কালার আছে, এখানে আরেকটা ইউনিক কালার আছে, lavender colour, just wow collection. এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি যে এটা সামনে একটু ঢাকা থাকবে, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হিলটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে চারশো টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন জাস্ট এটা একটু নিচার মধ্যে হবে, বেশি উঁচু হবে না। হিল সাইজটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি ইউনিক, যারা একটু লেস টাইপ এবং স্টোন টাইপ পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। এটা হচ্ছে হিল সাইজটা, এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইসও পাঁচশো টাকা। এখন আরেকটা ইউনিক শু দেখাচ্ছি, জাস্ট দেখেন আপনার রোড সাইডে এত সুন্দর শু পেয়ে যাচ্ছেন, একদম শপের মতো কিন্তু। আর প্রাইসটাও খুবই রিজনেবল। ভাইয়া প্রাইস কত রাখছেন? এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এটাও পাঁচশো টাকা। আরেকটা দেখাচ্ছি শু, এটা হচ্ছে বউ ক্লিপ যে থাকে না সেই রকম ডিজাইনটা, খুব সুন্দর ব্ল্যাক হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। হিলটা হবে স্কোয়ারের মধ্যে, এটারও প্রাইস পাঁচশো টাকা। আর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা এটা হচ্ছে দেখেন গ্লাসের মধ্যে এই হিলটা হবে। আমি হিলটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এবং ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটার এটার প্রাইস পাঁচশো টাকা। কারণ আরেকটা ডিজাইন দেখিয়েছি, এটাও হচ্ছে খুব গ্লসি, জাস্ট দেখেন ডিজাইনটা, আর হিলটাও দেখিয়ে দিলাম, এটার প্রাইসও পাঁচশো টাকা। এখন আরও সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। অনেকগুলি কালার আসছে, অবশ্যই চলে আসবেন। আর ভাইয়েরা কিন্তু অনলাইনে সার্ভিস দেয়, আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। কারণ আরেকটা কালেকশন দেখাচ্ছি, ভাইয়াদের এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট দেখেন তিনটা কালার পেয়ে যাচ্ছেন এই শুটার। এটা হচ্ছে হিলটা, এটার প্রাইস চারশো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু আপনার থ্রি পিস বা যে কোনো কিছুর সাথে অনেক সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস পাঁচশো টাকা। আরেকটা শু দেখাচ্ছি, জাস্ট দেখেন এই শুটা দিয়ে পরলে কতটা সুন্দর লাগবে আপনাদেরকে। এটারও তিনটা কালার, প্রাইস পাঁচশো টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পাঁচশো টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু একদম পুরোটো স্টোনের কাজ থাকবে, খুব সুন্দর, এটার প্রাইসও পাঁচশো টাকা। বেল্টের মধ্যে কালেকশন দেখাচ্ছি, যারা বেল্ট শু পছন্দ করেন তাদের জন্য হবে দুইটা কালার, প্রাইস পাঁচশো টাকা। গোলাপ ফুল কারা পছন্দ করেন তাদের জন্য তো এই শুটা বেস্ট হবে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন, হিল সাইজটা এমন হবে, প্রাইস পাঁচশো টাকা। আর ভাইয়াদের কাছে এসে আপনারা একটু দাম দর করে নিতে পারেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব ইউনিক একটা ডিজাইন, হিল সাইজটা দেখে দিচ্ছি, এটার প্রাইসও পাঁচশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে অনেক ইউনিক এবং তাদের হচ্ছে একদম মানে হাই সেল হয় এইটা শুটা। জাস্ট দেখেন এই যে এই শুটা, এটার হচ্ছে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা কত ভাইয়া? এটাও হচ্ছে পাঁচশো টাকা। আরেকটা দেখাচ্ছি ডিজাইন, এটাও খুব সুন্দর। ভাইয়াদের পেজ আছে তার মানে অনলাইনে। আচ্ছা, ভাইয়াদের পেজ আছে, আমি হচ্ছে ট্যাগ করে দিব, লাস্টে আমি কার্ডটা দেখিয়ে দিব। এটার প্রাইসও পাঁচশো টাকা। সরি, সুন্দর সুন্দর কালেকশন দেখেছি, এটা কোথায় দেখেছি সেটা আমি বলে দিই, আর কার্ডটা আমি এখন শো করে দিব। আর এটা আগে বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। সো আমি আপনাদের এই যে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে ঠিকানাটা, আর এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আর ইমো খোলা আছে, আপনার যোগাযোগ করে নেবেন। আর এই নামে হচ্ছে তাদের ফেসবুক পেজ আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।